আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আফিফা ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, বরাবরের মতো আমি আমাদের কারখানায় চলে এসেছি। আমার পাশে, আমার পিছনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইনকিউবেটর ইতিমধ্যে রেডি করা আছে। এগুলো আজকে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে। তো তার আগে আপনাদেরকে এই 25 সালে ইনকিউবেটরগুলোর প্রাইস কীরকম আমরা রেখেছি এগুলো সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। আমার পিছনে এবং আমার পাশে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো অটোমেটিক ইনকিউবেটর, ফুল অটোমেটিক। আপনারা যারা ফুল অটোমেটিক ইনকিউবেটর নিতে চাচ্ছেন, ছোট বড় এবং বিভিন্ন ক্যাপাসিটির যে ইনকিউবেটরগুলো হয়ে থাকে, আজকে আমি আপনাদেরকে বেশ কিছু ইনকিউবেটর ঘুরে ঘুরে দেখাবো এবং এগুলোর দাম সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথমেই যে ইনকিউবেটরটা আপনাদেরকে আমি দেখাবো, ব্লু কালার একটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন। এটি 400 ডিমের ইনকিউবেটর, 300 স্যাটার এবং 100 হ্যাচার, এবং এটি ফুল অটোমেটিক ইনকিউবেটর এবং এসিডিসি। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, দেখা যায় বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় বিদ্যুৎ আসে না, তো এর কারণে তো ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে। অনেকে আমাদেরকে বলেছেন যে আপনাদের ইনকিউবেটরগুলো কি বিকল্প লাইন আছে কিনা। আমাদের এই ইনকিউবেটরগুলো অটোমেটিকে বিকল্প লাইন আমরা করে রেখেছি, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে খুব সহজে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এসি ডিসি। এটি 400 ডিমের ইনকিউবেটর, পার্টেক্সের বডি। আমি যদি ভেতরে একটু আপনাদেরকে দেখাই, আপনারা জানেন আমরা পার্টেক্স বডি এবং স্টিল বডি এই দুইটা বডি নিয়ে কাজ করে থাকি। তো এটি হলো সম্পূর্ণ পার্টেক্সের বডি একটি ইনকিউবেটর এসি ডিসি। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি XM18 double circuit controller, যেটি 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ওয়ারেন্টি থাকবে। যদি 1 বছরের মধ্যে কোনো ধরনের সমস্যা হয় আমরা সরাসরি চেঞ্জ করে দেবো। এটা 400 স্যাটার এবং 100 হ্যাচার। আমরা এই যে হ্যাচিং ট্রেগুলো দেখতে পাচ্ছি, তো এটি কিন্তু একটি চাইনিজ হ্যাচিং ট্রে। এখানে চাইলে আমরা কাঠ দিয়ে কিন্তু একটা হ্যাচিং ট্রে বানিয়ে দিতে পারতাম, কিন্তু বললাম এক কথায় যে কোয়ালিটির একটা বিষয় থাকে। আমাদের এটা চায়না একটা হ্যাচিং ট্রে এখানে ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু 303টা স্যাটার, অর্থাৎ 303টা আপনারা ডিম দিতে পারবেন, 100 করে হ্যাচিং করতে পারবেন। অনেকেই বলেন যে ভাই একসাথে 300 ডিম দিলে হ্যাচিং করবো 100 কিভাবে? যেহেতু হ্যাচারটা আমাদের 100 করে দেওয়া আছে, তো যারা ডিমের ক্যাপাসিটি কম, অর্থাৎ প্রতি সপ্তাহে যারা ডিম দিতে চাচ্ছেন, ধরেন আজকে 100 ডিম দিলেন, এক সপ্তাহ পরে 100, আবার এক সপ্তাহ পরে 100 ডিম দেবেন, তাহলে হ্যাচিংটা হবে আপনার প্রতি এক সপ্তাহ পর পর। অর্থাৎ যদি আপনি মুরগির ডিম ফোটান 21 দিনে ফুটবে, 18 দিন পর্যন্ত আপনাকে এই স্যাটারে রাখতে হবে, 18 দিন পরে ডিমটাকে হ্যাচিং এ নামাই দিতে হবে। এবং আমাদের এই ইনকিউবেটরগুলোর সাথে আমরা কিন্তু একটা বাংলা ইউজার ম্যানুয়াল দিচ্ছি, যেখানে সম্পূর্ণ ডিটেলস, ডিম দেওয়া থেকে শুরু করে ইনকিউবেটরে বাচ্চা ফুটার পরে ব্রোডিং কিভাবে করবেন, এগুলোকে কি ধরনের ভ্যাকসিন দেবেন, সবকিছু কিন্তু আমরা একটা ইউজার ম্যানুয়ালে দিয়ে দেবো এবং এই ইউজার ম্যানুয়ালটি সম্পূর্ণ আপনারা মেশিনের সাথে ফ্রি পাবেন। তো এটি হলো 400 ডিমের ইনকিউবেটর, 300 স্যাটার, 100 হ্যাচার। এটির বর্তমান প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 16,000 টাকা। অনলি 16,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারবেন পার্টেক্স বডি।
এরপরে আরেকটি ইনকিউবেটর আপনাদেরকে দেখাবো, এটি হলো স্টিল বোর্ডের একটি ইনকিউবেটর, AC/DC, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ AC/DC controller হিসেবে XM18 double circuit যেটা আমরা এটাই ব্যবহার করতেছি, যেটি আমরা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং 5 বছরের ওয়ারেন্টি দিচ্ছি। এটি হলো 200 স্যাটার এবং 100 হ্যাচার। এই ইনকিউবেটরটি আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন। যাদের ক্যাপাসিটি একটু ছোট দরকার, 300 ডিমের ইনকিউবেটর, 200 স্যাটার, 100 হ্যাচার, স্টিল বডি। এটার কালারটাও কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর এবং আমাদের এই কাজের কোয়ালিটিগুলো এবং লুকিংগুলো দেখলেই বুঝতে পারবেন আমাদের কাজের গুণগত মান কতটা বেস্ট কোয়ালিটি আমরা তৈরি করে থাকি। কারণ আপনারা এত টাকা দিয়ে একটা ইনকিউবেটর নেবেন, এটার কোয়ালিটি অবশ্যই ঠিক থাকাটা জরুরি। এজন্য কিন্তু আমরা কোয়ালিটি সবসময় ঠিক রাখার চেষ্টা। তো এটাও কিন্তু AC/DC 300 ডিমের ইনকিউবেটর। এটার প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 17,000 টাকা। অনলি 17,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে স্টিল বডির এই ইনকিউবেটরটি নিতে পারবেন। যদি এটা পার্টেক্সের বডি নেন তাহলে প্রাইস পড়বে অনলি 14,000 টাকা, 300 ডিমের ইনকিউবেটর। এরপরে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু স্টিল বডির একটি ইনকিউবেটর, এটিও 300 ডিমের, অর্থাৎ 200 স্যাটার 100 হ্যাচার। এরপরে আরেকটি ইনকিউবেটর আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো 400 ডিমের ইনকিউবেটর, স্টিল বডি, অর্থাৎ 300 স্যাটার এবং 100 হ্যাচার, স্টিল বডির ইনকিউবেটর, AC/DC। বিদ্যুৎ চলে গেলে আপনি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে আমাদের এই ইনকিউবেটরটি ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে তিনটা স্যাটার, 300 ডিম আপনি স্যাটারে দিতে পারবেন এবং 100 করে হ্যাচিং করতে পারবেন। এটা 400 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ 300 ডিমের স্যাটার এবং 100 ডিমের হ্যাচার, সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর, স্টিল বডি। এটাও কিন্তু AC/DC, অর্থাৎ কারেন্ট চলে গেলে আপনি ব্যাটারির মাধ্যমে ব্যবহার করতে পারবেন। এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 19,000 টাকা। অনলি 19,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে 400 ডিমের স্টিল বডির ইনকিউবেটর নিতে পারবেন। এরপরে আরেকটি ইনকিউবেটর আপনাদেরকে দেখাবো, এটি হলো যাদের ক্যাপাসিটি আরেকটু বড় দরকার, 500 ডিমের ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন কালারটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, সিলভারের মধ্যে আমরা এখানে কিন্তু চ্যানেলটা ব্যবহার করেছি ব্ল্যাক, যার কারণে লুকিংটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফুটে উঠেছে। তো এটি 500 ডিমের ইনকিউবেটর, এটা 400 স্যাটার এবং 100 হ্যাচার, এই টোটাল 500 ডিমের ইনকিউবেটর। যাদের 100 করে ডিম দেওয়ার ক্যাপাসিটি, অর্থাৎ ডিমের মুরগি বা হাঁস কম আছে, আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারবেন। যদি কোয়েলের ডিম ফোটান তাহলে কিন্তু এখানে এর 3 ডাবল হবে, অর্থাৎ এটা 1200 ডিমের স্যাটার হবে এবং 300 ডিমের হ্যাচার হবে। একটা মুরগির ডিমের ট্রেতে কোয়েলের 3টা ট্রে বসবে, অর্থাৎ একটা করে কোয়েলের ট্রে সাইজ হয় 99টা, তাহলে টোটালি আপনি 3টা কম 300 ডিম আপনি দিতে পারবেন একটা করে ট্রেতে মুরগির ডিমের। আর যদি মুরগির ডিম দিতে চান তাহলে 101টা করে ডিম দিতে পারবেন এখানে, বা হাঁসের ডিম যদি দিতে চান। আর যদি কোয়েল দিতে চান তাহলে টোটালি 1200 ডিমের স্যাটার হবে এবং 300 ডিমের হ্যাচার হবে, টোটাল 1500 ডিমের ইনকিউবেটর হবে এটি যদি কোয়েলের হয়। এই 500 ডিমের স্টিল বডির ইনকিউবেটরটি আমরা বর্তমান প্রাইস মূল্য নিচ্ছি অনলি 21,000 টাকা। অনলি 21,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে এই ইনকিউবেটরটি নিতে পারবেন স্টিল বডির 400 স্যাটার এবং 100 হ্যাচার। এবং এটি যদি আপনি পার্টেক্সের বডি নেন তাহলে প্রাইস পড়বে অনলি 18,000 টাকা।
এরপরে আরো কয়েকটি ইনকিউবেটর আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এটিও 500 ডিমের ইনকিউবেটর এবং সবথেকে পছন্দের কালার, আপনাদের সবথেকে পছন্দের একটি কালার, সেটি হলো ব্লু কালার। অনেকেই আপনাদের আমাদেরকে বলেছেন যে ব্লু কালার শিটটা বা ব্লু কালার শিটের ব্লু কালার স্টিল বডিটা কি আসছে? হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই যে ব্লু কালার বডি অলরেডি চলে এসেছে। তো যাদের এ ধরনের ব্লু কালার বডি দিয়ে ইনকিউবেটর পছন্দ, যাদের ব্লু পছন্দ আছেন, ব্লু লাভার, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই কালার দিয়ে যে কোনো ক্যাপাসিটির ইনকিউবেটর নিতে পারেন। এটি 500 ডিমের ইনকিউবেটর, 400 স্যাটার, 100 হ্যাচার, টোটাল 500 ডিমের স্টিল বডির ইনকিউবেটর। এটির প্রাইস বলে নিচ্ছি আমরা অনলি 21,000 টাকা। অনলি 21,000 টাকা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটিও 500 ডিমের ইনকিউবেটর এবং পাশে আরেকটি ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটি হলো 600 ডিমের ইনকিউবেটর, অর্থাৎ 400 স্যাটার এবং 200 হ্যাচার, টোটাল 600 ডিমের ইনকিউবেটর। যদি আপনি কোয়েল করেন তাহলে 1200 স্যাটার হবে এবং 600 হ্যাচার হবে। এই ইনকিউবেটরটি প্রাইস মূল্য নিচ্ছি আমরা অনলি 24,000 টাকা। অনলি 24,000 টাকায় 600 ডিমের ইনকিউবেটর নিতে পারবেন। তবে 500 ডিমের ইনকিউবেটর পর্যন্ত আমাদের ইনকিউবেটরগুলো এসি ডিসি হয় এবং 500-র উপরে গেলে এই ইনকিউবেটরগুলো শুধুমাত্র এসি হবে। সেক্ষেত্রে আপনাদেরকে বিদ্যুৎ চলে গেলে আইপিএস বা জেনারেটরের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। অনেকেই বলেন যে আপনাদের এই ইনকিউবেটরগুলোতে বিদ্যুৎ চলে গেলে কত ঘন্টা ব্যাকআপ থাকবে। নর্মালি গরমের সময় 3-4 ঘন্টা যদি কারেন্ট নাও থাকে কোনো সমস্যা হবে না, শীতকালে 2-3 ঘন্টা না থাকলেও কোনো সমস্যা হবে না। তো যাদের এর মধ্যে কারেন্ট চলে আসে তারা চাইলে এসি ইনকিউবেটরগুলো নিতে পারেন, কোনো সমস্যা নাই। যাদের বিদ্যুৎ সমস্যাটা আরও বেশি থাকে তারা চাইলে একটু বড় একটা আইপিএস বা একটা জেনারেটর নিতে। এবং এখানে পিছনে দেখতে পাচ্ছেন আরো কিছু ইনকিউবেটরে এই মুহূর্তে কাজ চলতেছে এবং ওই পাশে একটি আছে 800 ডিমের ইনকিউবেটর এবং এটা হলো 800 ডিমের ইনকিউবেটর এবং ওই পাশে একটি কাজ করতেছে, এগুলো 1000 ডিমের ইনকিউবেটর। এগুলো সব অর্ডারই, আমাদের ইনকিউবেটরগুলো সবগুলো অর্ডারই কাস্টমারদের পছন্দের ইনকিউবেটরগুলো আমরা এই মুহূর্তে তৈরি করতেছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই এগুলো ডেলিভারি হবে এবং আজকে যে ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব আজকেই ইনশাল্লাহ ডেলিভারি হবে। তো যাদের ইনকিউবেটর প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিন্তু এই ইনকিউবেটরগুলো নিতে। তো আপনাদের যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আপনাদের কাছ থেকে আরো বড় ক্যাপাসিটির ইনকিউবেটর নিতে চান চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার যে কোনো সাইজের যে কোনো পছন্দের ইনকিউবেটর আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের সকল ধরনের ইনকিউবেটর এবং ইনকিউবেটর অ্যাক্সেসরিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তবে এই ইনকিউবেটরগুলো নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আগে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা ক্যাশ অন ডেলিভারি হবে। আর যারা আমাদের শপে সরাসরি এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, রওশন সড়ক, দেশবাজার মার্কেট। আর আমাদের অফিস খোলা থাকবে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত। এছাড়াও চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে নিতে পারেন, আমাদের ওয়েবসাইট afifaincubator. এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে আমাদের এই ইনকিউবেটরগুলো অর্ডার করতে পারেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।